কি কারণে আজকে এই সরকার বিতর্কিত হয়ে গেল? কি দরকার ছিল এই বশিরউদ্দিনের? কি দরকার ছিল এই ফারুকের? কেন তাদেরকে নিলেন? দ্রুত নির্বাচন দিয়ে দ্রুত একটি জাতীয় সরকার প্রতিষ্ঠিত হোক। গণতান্ত্রিক দলগুলো অংশগ্রহণ করে নাই, তারেক রহমানের সাথে নেতৃত্ব ঐক্যবদ্ধ ছিলেন। ছাত্র জনতার আন্দোলন, এই ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়েই 5 তারিখে যেটা আমি শুরু করেছিলাম, অর্থাৎ শুরু ধারাবাহিকতা দিয়েই 5 তারিখ, এবং এই ছাত্র জনতা আন্দোলনের সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সমস্ত রকম সাহায্য সহযোগিতা দলকে ঐক্যবদ্ধ করে সমস্ত দলকে ঐক্যবদ্ধ বলেছেন। আজকে ছাত্র দলের ছাত্র জনতার আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করে এই স্বৈরাচারী সরকারের পতনকে ত্বরান্বিত করতে হবে। তাই আমরা সেই দিন এদেশের মেহনতি সমাজ, এদেশের গণতান্ত্রিক সমাজ এবং সমস্ত দলগুলোকে ঐক্যবদ্ধভাবে এই ছাত্র সমাজকে সহযোগিতা করে 5 তারিখের মধ্য দিয়ে শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা ধারণা করেছিলাম তত্ত্বাবধায়ক সরকার আছে, আসবেন আসবেন। প্রফেসর ইউনূস সাহেব একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নেতা, একজন ব্যক্তিত্ব, তার নেতৃত্ব হয়তোবা যে কারণে এত মায়ের বুক খালি হলো, যে অধিকার আন্দোলন নিয়ে এত ছাত্র জনতা নিহত হলেন, হয়তোবা দ্রুত তিনি ক্ষমতা গিয়ে একটি নির্বাচন দিবেন, যে নির্বাচনের মধ্যে দিয়ে এদেশের মানুষ একটি সত্যিকারের শাসন ব্যবস্থা পাবে, একটি ন্যায় বিচারের শাসন ব্যবস্থা হবে, অধিকার আন্দোলন বাস্তবায়ন করবে। কিন্তু তার ব্যতিক্রম আজকে এখানে এসে আমি যা দেখলাম যে অনেক বলেন আন্দোলন শুরু হয়ে যাবে, তা আপনাদের কথাবার্তা দেখেই তো মনে হয় এই সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়ে গেছে। কেন হলো এই আন্দোলন? কি কারণে আজকে এই সরকার বিতর্কিত হয়ে গেল? কি দরকার ছিল এই বশিরউদ্দিনের? কি দরকার ছিল এই ফারুকের? কেন তাদেরকে নিলেন? আপনারা কার অধিকার নষ্ট করে ছাত্র জনতার এবং দীর্ঘ সংগ্রামে যারা নিহত হলেন তাদের রক্তের উপর বেইমানি করে আজকে এই বশিরউদ্দিন এবং ফারুককে নিচ্ছেন, এটার পেছনে কি রহস্য আজকে জাতিকে জানাতে হবে। কি প্রয়োজন ছিল তাদেরকে নেওয়া? আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার মানিয়ে দ্রুত একটি জাতীয় সরকার ঘোষণা দিবেন, জাতীয় নির্বাচন ঘোষণা দিবেন, যার নেতৃত্বে, যার মধ্য দিয়ে একটি সুন্দর শাসন ব্যবস্থার জন্য, একটি রাষ্ট্র ব্যবস্থার জন্য একটি সরকার প্রতিষ্ঠিত হবে। আপনারা সে কথা না বলে পাশ কাটিয়ে বলে সংস্কার করতে হবে। একটু ধৈর্য ধরেন, যে সরকার চলে গেছে আরেকটা সরকার আসবে এমন কিছু আশা করছেন না, বিদ্রুপাত্মক ভাবে কথাগুলো বলেন না, এর জন্য আপনাদের দায়িত্ব দেওয়া হয় নাই। দ্রুত নির্বাচন দিন, নির্বাচনের অধিকার আন্দোলনে দ্রুত নির্বাচন দিন। এই নির্বাচনের মধ্যে দিয়ে রাষ্ট্র তার যত অপকর্ম ইতিপূর্বে হয়েছে তাদের ন্যায় বিচারের মধ্য দিয়ে তাদের বিচার হবে, তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি আর চাই না এই তত্ত্বাবধায়ক সরকার আর কোনো প্রশ্নবিদ্ধ হন, আর কোনো গণতান্ত্রিক অধিকারের নিয়ে আপনাদেরকে আপনাদের বাঁচান করতে হবে এমনটা আমরা আশা করছি না। আপনি আজকে দেশের মানুষের কথা ভাবেন, আজকে জাতীয় দলগুলোর কথা ভাবেন, আজকে দেশ কি চায় তা ভাবেন। সেই ভাবনার মধ্য দিয়ে দ্রুত নির্বাচন দিয়ে দ্রুত একটি জাতীয় সরকার প্রতিষ্ঠিত হোক। আপনাদের সবাইকে।